মাকে আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ আকারণে একটাকে সৌর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলায় যেন আমার খেলার মাঝে মা বুঝে গান গাইতো আমার দোলনা ঠেলে ঠেলে মাগিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পড়ে না মনে শুধু কখন আসে নেতে ভোরে শিউলি বনে শিশের ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে পুছি আন্ত মাসেই ফুলের সাজিবে পুজোর গন্ধ আসে যেন মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে নাম শুধু যখন বসে গিয়ে শোভার ঘরের কোণে জানলা থেকে তাকাই দূরে নেই আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনেকে কোলের পরে ধরে কবে দেখতো আমায় চেয়ে সেই চাউনি রেখে গেছে সারা আকাশ ছে